দিলীপ বিশ্বাস।
কি হয়েছে আপনার ঘরে?
ওই তো সকালে 7টা 20 মিনিটে আমি বাড়ি বন্ধ করে আমি এই বাড়ির জায়গা যাই রেশন চালাই, রেশন চালাইয়া এরপরে বাজারের দিকে আই, বাজার থেকে এই বাড়িতে আইয়া স্নান টান করে একটু বিশ্রাম করে আবার জায়গা। তো আজকা বাজার থেকে আইয়া ঘুরান দিয়া দেখি আমার ঘরের তালা ভাঙা, টাকার ডয়ার ভাঙা।
কয়টা বাজবে ওই সময়?
এই সময় বাজে 1:45।
আচ্ছা।
1:45টার সময় আইয়া দেখি এই অবস্থা।
ঘরে ঢুকিয়া দেন?
হ্যাঁ, ঘরে যাইয়া দেখি টাকা টুকা নাই। তারপরে আমার ডয়ার ভাঙ্গা লাইছে, এরপরে গেটের তালাও হেসকু দিয়া কাটটা লাইছে, কাটটা এটি লইয়া গেছে।
কি কি নিছে?
নিছে 76,000 টাকা নিছে। আর ওই লাল চুড়ির মধ্যে গয়না আসলো 6 আনার মতো, এটা লইয়া গেছে।
আচ্ছা, এই বিষয়ে আপনার কারো সন্দেহ হয়নি এই বিষয়ে?
আমার মনে কোনো সন্দেহ টন্দেহ হইতাছে না, আমার তো জানা মতো আমি কেউ দিই না।
থানায় জানাইছিলেন?
হ্যাঁ, থানারে জানাইছি, থানা আইয়া ইনকোয়ারি করে গেছে। তারা কইছে যদি সন্দেহ হয় কিছু নাম দেওয়ানোর লেগে।
বিগত দিনে আপনার বাড়িতে আর কোনো চুরি হয়েছে নি?
বিগত দিনে চুরি হয়েছে, মাস 6 মাস আগে একটা মোটর চুরি হয়েছে, নিচের থেকে লয়ে গেছে। আর অন্য কোনো চুরি হয়েছে না।